বাবুরাইলের সাত দিন ব্যাপী এই মেলায় ছোটবেলায় যে কত যেতাম হিসাব ছিল না। চলেন আজকে আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসছি বাবুরাইলের সাত দিনের মেলায়। এই মেলায় ছোটবেলায় যে কত যেতাম বান্ধবীদের সাথে, অনেক বছর পরে আসলাম। আসলে সচরাচর আমি মেলাতে আসি না, তো এবার মন চাইলো যে একটু সাফা সাফানকে মেলা থেকে ঘুরাই নিয়ে আসি। তো ছোটোবেলায় এই মেলায় অনেকবার আসতাম, কোনো হিসাব ছিল না, একদিনের মধ্যে দশ বারও আসতাম মেলার মধ্যে, তখন অনেক আনন্দ ছিল। তো আমার মতন আমার বান্ধবীগুলো যখন ছোট ছিল আমরা সব বান্ধবীরা মিলে এই মেলার মধ্যে আসতাম। তো অনেক বছর পর আমি আসলাম, তো সাফা সাফওয়ানকে আজকে এই মেলাতে ঘুরে নিয়ে আসলাম। তো অনেক বেশি ঠান্ডা পড়ছে, তো আমি আপনাদের মেলাটা যতটুকু পারি ঘুরে দেখাবো। তো এই যে দেখেন এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনা বসছে। তো এ এখানকার সব কিছু দশ টাকা করে, আর ওই পাশের যেগুলো এগুলা এখানে বিশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে। যেমন এই বেলুন ফিরিগুলা ছোট তিরিশ টাকা করে নিচ্ছে, আর পাতিলাগুলা দশ টাকা করে। তো এখান থেকে সাফা কিছু খেলনা নিচ্ছে। তো এই যে পাটা পুতা কাঠের, এটাও বিশ টাকা নিচ্ছে। তো সাফা সাফওয়ানকে কিছু খেলনা কিনে দিছি। আর পুরো মেলাটা আমি মেলাটা সুন্দর করে ভিডিও করতে পারি না, যেহেতু সাফা সাফওয়ান আমার সাথে ছিল, মেলার মধ্যে অনেক মানুষ ছিল, তো দুটা বাচ্চা নিয়ে আসলে ভিডিও করতে অনেক বেশি সমস্যা হয়। তো এই যে সেই নাগর দোলনা, এই নাগর দোলনা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এই নাগর দোলনায় কত যে উঠতাম ছোটোবেলায়। আমাদের সময় দুই টাকা করে ছিল নাগর দোলনায়, তো দশ টাকা পেলে চলে আসতাম এই নাগর দোলনায় ওঠার জন্য। তো এই যে মেলা থেকে কেনাকাটা করে এখন আমরা চলে যাব, যেহেতু অনেক ঠান্ডা পড়ছে। তো এই যে এখানে দেখেন নিমকি পিঠি নিয়ে বসছে। তো এখানে এই যে চিংড়ি মাছের মাথা, তারপরে চটপটি, ঝালমুড়ি, আচার অনেক কিছু নিয়ে বসছে। তো আমি এখান থেকে কিছু বালুসা বাসার জন্য কিনে নিয়ে যাব। তো কিনে যে আমি চলে যেতেছি। আর এখানে এই মেলাটার মেন উদ্দেশ্য হইতেছে এখানে একটা খানকা আছে, তো এই খানকাটার উরুসের জন্য এখানে যে সাত দিন ব্যাপী এই মেলাটা বসে। দেখেন খানকাটা কত সুন্দর করে সাজাইছে, তো অনেক সুন্দর করে পুরো বাউরাইলটা সাজাইছে। তো আমি এই যে বাসায় চলে যেতেছি মেলা থেকে কেনাকাটা শেষ করে, যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়ছে এজন্য চলে যেতেছি। তো খানকাটা দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আর মেলাটা কিন্তু শেষের দিকে প্রায়, আর মাত্র একদিন না জানি দুই দিন আছে, আমি শিওর বলতে পারলাম না। তো মেলাটা প্রায় শেষের দিকে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।